পঞ্চগড় তেঁতুলিয়া মহাসড়কে সৌন্দর্য ছড়াচ্ছে প্রকৃতি রাঙ্গানো জারুল ফুল। জারুল ফুলের আদি নিবাস শ্রীলঙ্কা। জারুল ভারতীয় উপমহাদেশের নিজস্ব বৃক্ষ। বাংলাদেশ, ভারত, চীন, মালয়েশিয়া, মিয়ানমার, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ফিলিপাইন প্রভৃতি অঞ্চলে জারুল গাছের দেখা মেলে। জলাভূমি ও শুকনা এলাকাতেও জারুল ভালোভাবে বেড়ে উঠতে পারে। জারুলকে বাংলার চেরি বলা হয়। জারুল গাছে এপ্রিল থেকে জুন মাসে ফুল আসে। জারুল গাছের ভেষজ গুণাগুণও রয়েছে। জারুলের বীজ, ছাল, পাতা ডায়াবেটিস রোগের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া জ্বর, অনিদ্রা, কাশি ও অজীর্ণতা রোগে নিরাময়ে জারুল বেশ উপকারী। তবে ইটভাটার ক্ষুধা নিবারণে নানা কারণে এ গাছটি আগের মতো দেখা যায় না। পঞ্চগড় তেঁতুলিয়া মহাসড়কে প্রায় জারুল গাছের দেখা মিলে। বিশেষ করে রবীন্দ্রনাথ সরণি থেকে তেঁতুলিয়া বন্দরে প্রবেশের সময় সড়কের পাশে টায়াগস নামক স্থানে একপাশে ভারতীয় সবুজ চা বাগানের দৃশ্যপট, অপরদিকে সীমান্ত ঘেঁষা সড়কের ধারে জারুল গাছে যখন ফুলে ফুলে ভরে যায় তখন চারদিকে দৃষ্টিনন্দন নির্লাভ প্রকৃতি প্রেমিকের চোখ জুড়িয়ে যায়।
সীমান্তের পাড়ে এই জারুল ফুল গাছ আমাদেরকে বিমোহিত করে।
শিক্ষার্থীরা বলেন,
আমরা প্রতিদিন সকালে সকালে ভোরবেলায় এই পথ দিয়ে যাই। আমাদের জারুল ফুলগুলো দেখতে আমাদের খুব ভালো লাগে। এখানে অনেকেই আসে ঘুরতে। আমরা ছবি এখানে ছবি তুলি, অনেকেই ছবি তুলে। এই যে জারুল ফুল গাছ প্রাকৃতিক আরও সৌন্দর্য সুন্দর করে তুলছে।
করি। এখানে আমরা ভোর সাতটার দিকে প্রাইভেট যাই। এখন এখানে আমরা অনেক ছবি তুলি এবং প্রাকৃতিক সুন্দর উপভোগ করি।
বাংলাদেশ এবং ভারতের সীমান্তর মাঝে রাস্তার ঘাটে দারুণ ফুল ফুটেছে। এটি দেখতে দূর দূরান্ত থেকে লোক আসে এবং আমরাও আসি ছবি তুলি।
এসিটিআই টোয়েন্টি ফোর নিউজ.